শান্তিপুরের মেন আগমেশ্বরী মা, আর এটা হলো ভাইরাল সেই বামা কালী, যার নাচ বিখ্যাত, সবাই জানো। আর এটা হলো মহিষখাগি মা, শান্তিপুরের এক অন্যতম ঐতিহ্যবাহী মা, মা মহিষখাগি, সবাই দর্শন করো। রাধে সকলকে welcome back to my channel. আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. এই উপর থেকে দৃশ্যটা এত সুন্দর, ডান দিকে রয়েছে একটা লেবু গাছ আর নিচের ভিউটা, আর সঙ্গে এই নতুন তৈরি হচ্ছে ফ্ল্যাটটা, কেমন লাগছে বলো তো? এই সুন্দর দৃশ্যটা দিয়েই আজকের ভিডিওটা স্টার্ট করলাম। পিঙ্কিদের বাড়ি সোদপুরে এসেছি, আর ছাদ বাগান দেখাবো না এটা হয়? মানে এই ছাদ বাগানটা তো আমাকে দেখতেই হবে, তাই না? আজকে আমরা একটু পরেই বেরিয়ে যাব, ওই জন্য ভাবছি ছাদ বাগানটা থেকে একটু ঘুরেই আসি। অনেকটা রোদও উঠে গেছে, সকাল সকাল আসলে মনে হয় একটু ভালো হতো। এখানে প্রচুর লেবু ধরেছে, নিচ দিকটা আমি দেখাতে পাচ্ছি না, অনেকবার দেখিয়েছি লেবুগুলো, যখনই আসি তোমাদের দেখাই। সারা বছরই তো লেবু ফলে, আর কি করব। মানি দেখো এগুলো কি সুন্দর যত্ন করেছে, এখানে অনেক ফুল গাছ রয়েছে, আর দেখাচ্ছি না ডিটেলসে, এত সুন্দর লাগছে কি বলবো। সব ফুল গাছই তো আছে, আর অনেকবার অনেকবার দেখিয়েছি। কত ভেন্ডি ধরেছে দেখো, ছোট ছোট ভেন্ডি, ফুলগুলো কি সুন্দর কিউট, বাবা দারুণ। আর এখানে দেখো লাল করবিগুলো কি সুন্দর না, হাতে দেখো মাইক রয়েছে, কারণ এখানে বসে বসেই ছাদের উপরে ভয়েস ওভার করছিলাম আমি। দেখো পিঙ্কিদের পাশের বাড়ির বাগানটা কি সুন্দর, পিঙ্ক কালারের কত জবা। গত বছর দেখিয়েছিলাম প্রচুর চাল কুমড়ো, এবারও সেরকমই প্রচুর চাল কুমড়ো হয়েছে। পাশের ছাদটাও খুব সুন্দর এরা করেছে। এই ফুলটাও ফুটেছে দেখো, এই ফুলটার নাম আমি জানি না, খুব সুন্দর লাগছে তাই ক্যাপচার করলাম। চলো এবার নিচে যাই, দেখি আয়ুষ্মান কি করছে। ফোনেরও চার্জ শেষ, আর শ্যুট করতে পারছি না। আজকে আমরা বাড়ি ফিরবো, কালকে তো কালী পুজো, কালী পুজোর ভ্লগ আবার আসবে। ভালো লাগলো এখানে দিনগুলো সুন্দর কাটলো। একটু মন খারাপ আছে, মানির শরীরটা খারাপ তো, ও ঠিক হয়ে যাবে, অনেকটা সুস্থ আছে আগের থেকে। করে বসেছে টুকু আর এই যে বিশ্বজিৎ, এগুলো আজকে লাগানো হবে, আদৌ কত পর্যন্ত হবে কিছু বুঝতে পারছি না। এই যে ইঞ্জিনিয়ার বসে গেছে, আর এখানে কিছুটা রয়েছে। এবার এই লাইটগুলো দিয়ে কি হবে?
লাইটগুলো লাইট নিয়ে এখনো সাজানো হবে। বন্ধুরা, আমাদের আমরা এগুলো লাইট সাজানো করেছি।
হ্যাঁ,
কমেন্টে লাইক আর সাবস্ক্রাইব করো, আর তাহলে হাত দিয়ে মোবাইল থেকে স্ক্যান করো।
লেবু পাড়তে লেবুগুলো সেরকম বড় হয়নি, অনেকটা সাইজে বড় হয় কিন্তু হয়নি। যেমন রোদ তেমনি গরম, আর লেবু পাড়া খুব চাপের ব্যাপার। ওইখানে একটা বড় লেবু আছে, মানে পাড়াই চাপের ব্যাপার একদম।
কেটে খেতে প্রচুর সময় ইয়ে লাগে,
এত বড় বড় লেবুগুলো আছে, বলছে বিশ্বজিৎ বলছে এগুলো বলে আরো বড় হয়, এত বড় হয়।
আরো বড় হয় তো, এত বড় বড় লেবু হয়, তাও বিচি নেই, লেবুতে প্রচুর রস,
ওরে বাবা, হ্যাঁ কোনো বীজই নেই, এর একটা একটা ম্যাজিক।
আর প্রচন্ড রস। আমার।
এগুলো আজকের লাঞ্চ থালি, আলু সেদ্ধ রয়েছে আর কালকের পটল আর কালকের ডিম, কারণ কালকে খাওয়া হয়নি যেহেতু প্রসাদ পেয়েছিলাম মন্দিরে কি ওই জন্য। আর এখনও আমরা বেরোতে পারিনি, এদিক ওদিক করতে করতে অনেক লেট হয়ে গেল। দুপুরে একবারে খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে তারপরে বিকেলের ট্রেনটা ধরার ইচ্ছে আছে। চলে এসেছি আমার শান্তির শহর শান্তিপুরে। মাঝখানে ট্রাভেলের যেই ব্লগটা সেটা আমি রেকর্ড করতে পারিনি, তো এসে তো ভীষণ ভালো লাগছে, আর কি বলবো। তো এখানে দেখো লাইটের দোকানও বসে গেছে।
যারা যারা আমার কাছে লজেন খাবে তাড়াতাড়ি তারা চলে আসো।
দেখো তিতলির চোখটার কি অবস্থা, কি একটা ইনফেকশন হয়েছে চোখে, এটা আনজনি না, একটা কিছু একটা ইনফেকশন হয়েছে, ডাক্তার দেখালাম। মা ফুলকপি ভাজা, তাই তো? ফুলকপি ভেজে
ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি করবো, তাই তার আগে দিয়ে ফুলকপি ভাজা,
এই যে আলু আর মশলা মশলা বেটে রেখেছে, আর কি উচ্ছে আলু ভাজা, তাই তো?
উচ্ছে আলু ভাজা করা হয়ে গেছে।
এটা হলো আমাদের পাড়ার পুজো। একটা বাচ্চা পুজোটা করতো নিজের হাতে মূর্তি গড়ে, এখন সে বড় হয়ে গেছে সময়ের সঙ্গে সঙ্গে, ওই জন্য মূর্তিও পরিবর্তন করে নতুন মাকে আর কি তৈরি করে, এই যে এই এই হচ্ছে পাপ্পু, এরই মেন পুজো। তো এখন নতুন প্রথম দেখলাম মূর্তি কিনে মূর্তি স্থাপন করে পুজো করা হচ্ছে। সত্যি গর্ববোধ করছি পাপ্পুর জন্য, ওর জন্যই পুজোটা হচ্ছে। আমার লুট দেওয়া হয়ে গেল মা, যা আমি তো মিস করে গেলাম। কই সবকিছু রেডি করছে। আর এই যে আমাদের এখানে না হরির লুট দেয়া হয় কালী পুজোর দিন, মানে দীপাবলির দিন, সেটা হয়ে গেছে কমপ্লিট। দেখো যেভাবে দেয়, মা ভোগ দিয়েছে, এখন আরতি করছে তুলসী তলায় এটা হয়। দেখো ফুল ধূপ ধুনো আর একটা ভোগ দেয়া হয়। আমি অনেক বছর পরে বাপের বাড়িতে রয়েছি, আজকের দিনটা ছোটবেলার কথা মনে পড়িয়ে দিচ্ছে। আমাদের পাড়ার প্রত্যেকের বাড়িতেই কিন্তু এটা এই নিয়মটা পালিত হয়। আমি ছোট থেকে এগুলো দেখে বড় হয়েছি। এই দেখো এদিকে বাচ্চারা খেলছে, সবাই আলো জ্বালিয়েছে, প্রত্যেকের বাড়ি বাড়ি হরির লুট হচ্ছে। এই যে তুলসী তলায় পুজোটা হয় সেটা হচ্ছে হরির নামে, মানে শ্রীকৃষ্ণর নামে একটা ভোগ নিবেদন করা হয় বৃন্দাজির সামনে। ওটাই আমাদের পাড়ার মানে আমাদের গলির সবাই পালন করে, তাই এই হিসেবেই এখানে পুজোটা হয়। ওটাকে আমরা হরির লুট বলি আর কি। অনেকে অনেক রকমভাবে এটাকে বলে থাকে, কিন্তু আমরা হোলি হরির লুটই বলি। আমি না একটু তোতলে তোতলে যাচ্ছি জানো তো।
এটা হচ্ছে আমাদের পাড়ার কালী মন্দির, এটা আমরা কালীতলা বলি। এখানে মানে দীপাবলির দিনে সবাই মন্দিরে প্রদীপ জ্বালায় আর ভোগ নিবেদন করে মা রক্ষা কালীর নামে। চৈত্র মাসের সংক্রান্তিতে এখানে শীতলা পুজো হয়, কিন্তু দীপাবলির দিনে যেহেতু ওখানে রক্ষাকালী স্থাপিত আছে, এখানে এই মা, এজন্য এই মাকেও সবাই বরণ করে আর প্রদীপ জ্বালায়। আমাদের বাড়িটা দেখো কি সুন্দর আলোতে সাজিয়ে তুলেছে টুকু। এবার চলে আসলাম, এই তোরণটা দেখতে পাচ্ছ, এটা মা মহিষখাগি তলার তোরণ। আর এই দেখো এই একটা মায়ের সঙ্গে দেখা হয়ে গেল এখানে। এবার যাচ্ছি তোমাদের নিয়ে এক ঐতিহ্যবাহী পুজো, মা মহিষখাগির পুজো মন্দিরে, যেটা শান্তিপুরের অনেক বিখ্যাত, অনেক অন্যতম পুজোগুলোর মধ্যে একটা। অনেক কালী শান্তিপুরে ফেমাস, মানে ঠাকুরের ভাষায় কি আমি ঠিক মনে পড়ছে না, মানে অনেকে জানে মা মহিষখাগির মহিমা কি, মানে আগমেশ্বরী, মহিষখাগি, আরও বামাকালী, এইগুলোর মধ্যে কয়েকটাই আমি দর্শন করেছি আর তোমাদেরকেও দর্শন করার সুযোগ করে দিচ্ছি। তো এই দিকটা আমি চলে আসছি আস্তে আস্তে, যেতে যেতে কয়েকটা মায়ের সঙ্গে দেখা হয়ে গেলো। এখানে একটা ডাকাত কালী পুজো হচ্ছে। এবার তোমাদের বলি সেই স্পেশাল ভাইরাল মা বামাকালী এইখানেই পূজিত হন বড়বাজার। এই যে দেখো মশালি এখানকার স্পেশালিটি। আগেকার দিনে তো এমনি মশাল জ্বলতো, এখন তো অতটা পারমিশন দেওয়া নাই, এই জন্য আর্টিফিশিয়াল মশালি এখানে মেন থাকে। আর এখানে কিন্তু বড় কোনো আলোর ব্যবহার হয় না, যেহেতু ডাকাতকালী নির্জন জায়গায় হতো, এটা গঙ্গার ধার এরিয়া, এজন্য এই টুনি বাল্ব দিয়ে সাজানো হয়। এখানে কোনো মেটাল কি অন্য আর্টিফিশিয়াল যেই অনেক বেশি পাওয়ারওয়ালা আলো, এগুলো কিন্তু একদমই ব্যবহার করা হয় না। তো চলো প্রতীক্ষার শেষ করলাম। এই যে দেখাচ্ছি মা বামা কালীকে, অনেক জাগ্রত মা এখানে, খুবই জাগ্রত। আর এখন তো রিলসে সবাই চিনে গেছো মা বামা কালীকে। শান্তিপুরের পুজোর মধ্যে এটি আরেকটি অন্যতম ঐতিহ্যবাহী পুজো। শোনা যায় যে এইটা গঙ্গার ধারে কোনো এক ডাকাতের দল এনাকে পুজো করতেন। তারপরে সব সময়ের সঙ্গে সঙ্গে সব কিছু তো পরিবর্তন হয়েছেই, ডাকাতরা তো এখন আর নেই, কিন্তু এখানকার সাধারণ মানুষ এই মাকে এখনও পুজো করছে ভক্তি ভরে। আমার বোনও এই বেজপাড়ার মাঠে প্র্যাকটিস করতে আসে। আমার বোন বলে এটা তো আমার বাড়ির মা, বাড়ির মা বলে পূজিত হন। এখানে দেখো কোনো মেটাল নেই, শুধুমাত্র এই একটা গ্যাসের আলো জ্বলে, এটাই পারমিশন আছে এখানে। আর মোমবাতির আলোয় মা আলোকিত হয়। কি সুন্দর মুখখানা, মুখখানা দেখেই যেন মন মুগ্ধ হয়ে যাচ্ছে। বোন এবার এই মাকে পুজো দিতে পারবে না, মা এবার আগমেশ্বরীতেই পুজো দেবে। আর এখানে দেখো স্পেশালিটি যে মশাল, এই যে ঐতিহ্য এরা ধরেই রেখেছে, এটা জ্বালাতেই হবে মাস্ট। অনেক অনেক জ্বালানো হতো, এখন আর অনেক অনেক জ্বালানো হয় না, এই একটা মশালই জ্বলে।
চলো এবার বোনকে আর টুকুকে এই যে দেখো বোন এই যে পুজোর সামগ্রী নিয়ে দাঁড়িয়ে রয়েছে। এবার আমরা যাব আগমেশ্বরী তলায়। তোমাদের একটু আশেপাশেটা ঘুরে দেখায়। এখনও দেখো আশেপাশে প্রচুর বাগান, কোনো ঘর বাড়ি নেই, কয়েকটা ঘর বাড়ি রয়েছে এখানে, অনেক বাড়িঘর এখানে এখনও হয়নি। দেখো অন্ধকার, চারিদিকটা বাগান, গঙ্গা একদমই সামনে। আর মানে এখনও ভয় লাগবে তোমার, হট করে আসতে পারবে না। দেখো কোনো এক্সট্রা আলো নেই। আর এই এটা ডান দিক দেখালাম, এটা রাস্তার বাঁ দিকটা দেখো, এই দিকটাও ঘন জঙ্গলই রয়েছে, মাঠের পর মাঠ। আর এইখানে একটা বাড়ি দেখতে পাচ্ছি, আর ওই দিকটা গেলে মানে খানিকটা বাড়িঘর দেখা যাবে। এই দেখো কোনো আর্টিফিশিয়াল আলো কিন্তু এখানে ব্যবহার করা হচ্ছে না, শুধু টুনি বাল্ব আর ছোটোখাটো অল্প হালকা লাইট। এটাই এখানকার ঐতিহ্য, এরা ধরে রেখেছে যে মা কোনো বড় আলোতে যেহেতু পূজিত হননি, তাই আর তার ভক্তবৃন্দরাও এগুলো সব জানাশোনার পরেও আর কেউ সাহস করে না যে কোনো বড় আলোতে মায়ের মণ্ডপ সজ্জিত করবে অথবা রাস্তা সজ্জিত করবে। এই যে দেখছো তো কোনো কত অন্ধকার, এখানে এখনও মাঠ রয়েছে, আর ডান দিকে রয়েছে পুকুর, ওখানে মাকে বিসর্জন দেওয়া হয়। আবার দেখাচ্ছি তোমাদেরকে মশাল। এইবার এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে অন্য মাকে দর্শন করতে। তো চলো চলে এসেছি এখানে গুলবাজ মোড়ে। মা গুলবাজ কালীও এখানে একটা অন্যতম কালী। শান্তিপুরের মধ্যে সব তো দর্শন করাতে পারছি না, কয়েকটাই দর্শন করেছি, সেগুলোই তোমাদের সঙ্গে ভাগ করে নিলাম। এবার চলেছি মা আগমেশ্বরীকে দর্শন করার পথে, সাথে অন্য মাকেও দর্শন করালাম। এই যে সেই যে পুরনো যে শান্তিপুরের পুজো, আগম বাগিস যে ওনার ভক্ত, উনি আগমেশ্বরী নামটা দিয়েছিলেন, ওই নামে উনি পূজিত হন।
এখনও।
আর মাকে দেখো চক্ষুদান করা হয় গয়না পরানোর শেষে। এটাই শান্তিপুরের ঐতিহ্য, ওইটা মেনেই কিন্তু পুজোটা এখনও চলছে। এখানে অনেক ভক্তরা মোমবাতি প্রদীপ জ্বালিয়েছে। আর দেখো এই যে মা, এখনও কাজ চলছে, আর চক্ষুদান প্রায় হয়ে গেছে। এবার দেখছি বাঁশ টাস খুলে দিয়েছে, মানে চক্ষুদান হয়ে গেছে, পুজোতেও বসে গেছে সবাই। পুজো শুরু হবে যখনই চক্ষুদানটা শুরু হবে তার সঙ্গে সঙ্গে পুজো শুরু হবে। তো মাকে দর্শন করালাম। এবার ফিরছি বাড়ির পথে, প্রায় সাড়ে এগারোটা পৌনে বারোটা বাজে। মেয়েটাও অসুস্থ, তাই সব মাকে দর্শন করতে পারলাম না। শান্তিপুরের মেন মেন কয়েকটা ঠাকুরই তোমাদেরকে দর্শন করালাম। আজকের জন্য এইটুকুনি, দেখা হবে অন্য একটা ভিডিওতে।